Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বাবুকে ছাড়তে যাচ্ছি স্কুলে, মাঝ রাস্তায় বসে পড়েছে। ওকে বানিয়ে গুছিয়ে আবার স্কুলে রেখে দিয়ে এলাম। আসার পথে দেখছি ওর আমার হাজব্যান্ড আসছে, তো ওর সাথে স্কুটিতে চলে আসছি। আজকে আকাশের অবস্থা দেখেছো, একদম পুরো মেঘলা ওয়েদার। যাই হোক না কেন, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। দু বছর হতে চললো একটা ফেক অ্যাকাউন্ট, আমার Facebook অ্যাকাউন্ট হলো প্রিয়া অমিত মণ্ডল। ওই অ্যাকাউন্টটা আর কি আমি খুলেছিলাম তোমার দু হাজার আঠারোর অনেক আগে আর কি। যাই হোক, আমার বিয়ের পরপরই আর কি অ্যাকাউন্টটা খোলা হয়েছিল। তারপরে কিছুদিন দু তিন মাস ব্যবহার করে আর ব্যবহার করিনি। জানি না আবার আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলি, আর জানি না কীভাবে একজন এই অ্যাকাউন্টটাকে হ্যাক করে নিয়ে সে কীভাবে, সে একটা ছেলে আমরা চিনি না জানি না, অচেনা একজন কেউ, সে নিজেই আর কি অ্যাকাউন্টটা চালাতে লাগলো। আমাদের অনেক আর কি ছবি দেখছি যে আপলোড করেছে ওই অ্যাকাউন্ট থেকে। আর আমার যত বন্ধু বান্ধব পরিচিত, দেখো এই ছেলেটার আমি দিয়ে দিয়েছি তোমার স্ক্রিনশট, আমাদের নামই আছে প্রিয়া অমিত মণ্ডল বলে আর কি অ্যাকাউন্টে। প্রচুর আমাদের ছবিও দেওয়া আছে। বুঝতে পারছি না এই ছেলেটা কে না কে, চিনি নাও, মানে কখনো দেখিনিও। এতদিন এই বিষয়ে আমরা সেরকম কোনো গুরুত্বই দিইনি। এখন দেখছি আমাদের যত পরিচিতজন আছে তাদেরকে আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, তাদের সাথে চ্যাট করছে, তারা ভাবছে আমরা, তো সেই হিসাবে কথা বলছে। যাই হোক, ওর একটা বন্ধু ফোন করেছিল, সেও এই কথাটাই বললো। তখন আমাদের মাথায় এলো যে একটু দেখি তো, তখন দেখছি হ্যাঁ আমাদের প্রচুর পরিমাণে ছবি আপলোড করা আছে ওখানে, মানে অনেক আগেকার, এখনকার ছবি না, অনেক আগেকার। এখন দেখছি হালি ছেলেটা স্টোরিতে নিজের মেয়ের ছবি দিচ্ছে, নিজের ছবিও দেওয়া আছে, কিন্তু আমরা একদমই চিনি না। তো এই মানে এই অ্যাকাউন্টটা কীভাবে বন্ধ করব না করবো আর কি, কোনোভাবেই আর কি বুঝে উঠতে পারছি না। তোমাদের যদি কেউ এই বিষয়ে জানা থাকে প্লিজ একটু হেল্প করো আমাকে। যাই হোক, দেখো ব্রেকফাস্ট নিয়ে এসেছিলো, ও মেস থেকে নিয়ে এসেছিলো ইডলি আর সাম্বার, সবাইকে দিয়ে দিলাম খেতে। তারপরে বিছানাটা তো একদম অগোছালো হয়েইছিল, কারণ বাবুকে রেডি করিয়ে খাবার বানিয়ে সব কিছু করতে করতে না সকালে টাইম হয়ে ওঠে না, তাই বিছানাটা পরিষ্কার করে নিই। আর মা মা একদম ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলো, তো ঘর পরিষ্কার আমায় করতে হয়নি। এসে জামাটা চেঞ্জ করে দেখো জামা কাপড় যেগুলো কালকেকার মেলা আছে ওগুলো একদম তুলে রেখে দিচ্ছি, কারণ এগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। আবার মেঘলা ওয়েদার ছিল, একদম রোদ্দুরও উঠে পড়েছে। এইদিকে দেখো আমি একদম রান্নাও চাপিয়ে দিয়েছি, তিন দিকে রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে নিম বেগুন হবে, আর এই শাকটা নিয়ে আসা হয়েছে, তো এই শাকটা হবে, আর একটু চিকেনও হবে, আর ডাল হয়েছে। আর কী হবে দেখা যাক, কারণ আমার শাশুড়ি মা চিকেন খান না, উনি একদম ভেজিটেরিয়ান। আর আমরা চিকেন আমাদের জন্য কালকে এনে রেখে দিয়েছিলো ফ্রিজে, ওর একটা বন্ধুর ফ্রিজে রেখেছিলো। তো ভাবছি চিকেনটা করে নিতে হবে, আর শাকটাও অনেকটা পরিমাণ আছে, কী করবো না করবো ভেবে উঠতে পারছি না। আর ওইদিকে মনটা পড়ে আছে বাবুর জন্য, কারণ আজকে বললো নার্সারিতে নাকি দশটার সময় ছুটি হয়ে যাবে, কিন্তু বাবুদের কটার সময় ছুটি হয়ে যাবে সেটা কিছু বললো না এলকেজির। তো ভাবছি একটু পাঁচ দশ মিনিট আগেই যাব।
দেখা যাক এখন কি হয়। এদিকে দেখো যে ওই নিম পাতাটা আগে দেখেছো, আমার আগের যদি কেউ ভিডিও দেখে থাকো দেখবে, আর নিম পাতা ভেজে একদম গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, ওই গুঁড়োটাই আর কি দিয়ে দিলাম। এইদিকে দেখো নিম পাতা মোটামুটি ভাজা হয়ে গেছে। আজকে একটা কাণ্ড হয়েছে। আসলে আমার ছেলে, আমি ভেবেছিলাম এগারোটাতেই ছুটি হবে, আর নার্সারিতে দশটার সময় ছুটি হয়েছে আজকে। আমি ওই এগারোটা বাজতে ওই দশ মিনিট আগে আর কি বেরিয়েছিলাম এখানে, যে এগারোটা নাগাদ পৌঁছে যাবো বলে। কিন্তু গিয়ে কিছুক্ষণ পরই, মানে কিছুক্ষণ হাঁটার পরই দেখছি আমার একটা বান্ধবীর ফোন আসে। ও বললো যে অনেককে ও নিয়ে এসছে, ও স্কুল ছুটি হয়ে গেছিলো সাড়ে দশটার সময়, তো ম্যাম আমাকে কোনো কিছু কোনো ফোন কিছুই করেনি আর কি, তো ও নিয়ে এসেছিলো। আর আমার এখনও অবধি গ্রুপে অ্যাডও করেনি নাম্বার, তাই বুঝতেও পারছি না যে কী না কী, আগে থেকে কিছু ইনফরমেশনও দিয়ে দেয়নি। তো ওদের ওর আমার বান্ধবীর হাতে অনেককে ছাড়ছিল না, তাও ও ভালোভাবেই বলেছে ও আমার বান্ধবী। তো যাই হোক ম্যাডামটা দিয়ে দিয়েছিলো ওর হাতে, আর ওর বাড়িতেই চলে গেছে। তো আমি একদম ওর বাড়ি থেকে ওকে নিয়ে এইদিকে দেখো মাংসটাও চাপিয়ে দিয়েছি। এইদিকে না এটা একটু তান্দুরি করবো, তা যেহেতু আমার এয়ার ফ্রায়ার আছে, আর আমার ছেলে চিকেন তান্দুরি খেতে খুব ভালোবাসে, ভালোবাসাটা ধরেছে কেএফসি চিকেন থেকে। তারপরে ও একটু কেএফসি কেএফসি খাবোই করছে, তা কী করবো, মুড়ি গুঁড়ো আছে, ওই মুড়ি গুঁড়োই উপরে মাখিয়ে ওই এয়ার ফ্রায়ারে ভরে দেবো। আর এইদিকে চিকেনটা বানিয়ে নিচ্ছি। আগে প্রথমে সমস্ত ভেজ আইটেমগুলো বানিয়ে এক সাইড করে দিয়েছি, তারপরে এবার চিকেনের আইটেমটা করছি। আর এইদিকে দেখো কেএফসি কী করে বানাবো, মুড়ি গুঁড়োটাকে করে ওইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপরে এই মুড়ি গুঁড়োটাকে একদম মাখিয়ে এয়ার ফ্রায়ারে করে ভরে দেবো। তাহলে খুব সুন্দর একদম ক্রিস্পি হবে আর কি, খুবই ক্রিস্পি হয়। একবার যারা এরকম করে দেখতে চাও আর কি, এবার দেখো এটা তেলে ভাজলেও ভালো হয়, কিন্তু তেলটা একটু না খাওয়াই ভালো করে, যেহেতু এয়ার ফ্রায়ার কেনা হয়েছে তো তাই এয়ার ফ্রায়ারেই ভরে দেবো। আর এইদিকে দেখো চিকেনটাকেও হালকা কষাচ্ছি, খুব বেশি কষাবো না, কষালে আবার চিবড়া চিবড়া হয়ে যায়, ও তো আর খেতে খুব একটা ভালো লাগে না। আর দেখছি দুদিন ধরে স্কুল যাচ্ছে, প্রথম দুদিন তো বেশ কান্নাকাটি করছিল, লাস্টের দিন থেকে মানে কাল থেকে দেখছি একটু কান্নাকাটিটা কম, হয়তো আর এক সপ্তাহ যেতে যেতে ঠিক হয়ে যাবে। কাল তো শনিবার রবিবার দুদিন ছুটি, আবার সোমবার থেকে সোমবার হয়তো আবার একটু আধটু কান্নাকাটি করবে, দেখা যাক কী হয় না হয়। আর দেখো কথা বলতে বলতে এদিকে আমার সব গোটা চিকেনে আর কি মুড়ি মাখানো হয়ে গেছে, এবারে এয়ার ফ্রায়ারে ভরে দেবো। আর মাংসতে কষানোর পর একটু কাসুরি মেথি, যেহেতু ধনে পাতা নেই বলে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিয়েছি বেশি করে, কারণ আলু সেদ্ধ দিয়েছি তো, তো সিদ্ধ না হলে ভালো লাগবে না। হুম আর এইদিকে দেখো এয়ার ফ্রায়ারে সমস্ত কিছু ভরে এবার টাইমটা সেট করে দেবো। বাস আমরা এটা নিয়েছি ফিলিপসের আর কি, বেশ ভালোই এখন কাজ চলছে, বেশি দিন তো হয়নি, হয়নি বলতেও তিন মাস মতো না হয়েছে, হয়তো ব্যবহার করেছি হয়তো জোর তিন থেকে চার পাঁচ দিন হবে হয়তো। যাই হোক চব্বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। আর আর এইদিকে অবস্থা দেখো, চারিদিকে এলো মেলো হয়ে আছে, এটাকেও গোছাতে হবে। আজকে দেখো ভাতের মেনুতে রয়েছে ইডলি, যে ইডলিটা আর কি নিয়ে এসেছিলো মেসে থেকে। আর এটা বেগুন ভাজা, নিম বেগুন আর কি, আর এটা শাক, ডাল, ভাত, আর এটা ডাল আর কি। এটা দই একটুখানি আনা আছে। দেখো কথা বলতে বলতে চিকেন তন্দুরি, মানে আমার ছেলের কথায় কেএফসি চিকেন একদম রেডি। খুব ভালো হয়েছিল, একদম কুড়মুড়া হয়েছিল, খেতে বেশ ভালো হয়েছিল। আর এইদিকে দেখো চিকেনটাও ফুটে গেছে, জলটা অনেকটা চলে গেছে, তো এবার বন্ধ করে দেবো, আর বেশি ফোটাবো না, তাহলে একদম জলটা মরে গেলেও আর কি ভালো লাগবে না খেতে। তো চিকেন খাওয়ার লোক তো শুধু আমি আর আমার হাজব্যান্ড, কারণ আমার ছেলে এই চিকেনটা আবার খায় না, ওর আবার আরেক রকম মুখ। আমার হাজব্যান্ডের অনেক পরিচিত, মানে একদম চার পাঁচ বছর পর দেখা হয়েছে, একটা বন্ধু বান্ধব এসেছিলো, তো তাদের জন্যই কিছু খাবারের আয়োজন করা হচ্ছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, শুভরাত্রি।